সড়ক দুর্ঘটনায় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন মারা গেছেন। ইসমাইল মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শোলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে। ইসমাইলের চাচা কবির জমাদ্দার জানান, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেলে করে ঢাকায় যাচ্ছিলেন। ভোরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে ট্রাক তাদের ধাক্কা দেয়। এতে ইসমাইল এবং তার বন্ধু গুরুতর আহত হন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। আর মনিরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়। পঙ্গু হাসপাতালে মনিরের একটি পাও কেটে ফেলা হয়। শুক্রবার রাতে ইসমাইলের লাশ বাড়িতে নিয়ে এলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পরে রাতেই জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে জানা যায়, পরীমনির সঙ্গে এখনও ডিভোর্স হয়নি তার প্রথম স্বামীর। 2011 সালের 28 এপ্রিল যশোরের কেশবপুর শহরের অফিস পাড়ায় ফাতেমা মঞ্জিলে পৌরসভার কাজী এম ইমরান হোসেন 1 লাখ টাকা দেনমোহরে তাদের বিবাহ সম্পন্ন করেন। বিয়ের কাবিনে পরীমনি সই করেন শামসুন্নাহার স্মৃতি নামে। তার প্রথম স্বামী ইসমাইল হোসেন ছিলেন একজন তুখোড় ফুটবলার। সে বছর এইচএসসি পরীক্ষা শেষ হলে ঢাকার একটি ক্লাবে ফুটবল খেলার ডাক পান তিনি। তখন স্ত্রী পরীমনিকে নিয়ে রাজধানীতে চলে যান। ঢাকার বনশ্রীতে বাসা ভাড়া নিয়ে স্ত্রীকে মিরপুরের একটি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি করিয়ে দেন। সেখানে থাকার এক পর্যায়ে মিডিয়ায় জড়িত এক ব্যক্তির সঙ্গে সম্পর্ক হয় পরীমনির। পরিচয়ের এক পর্যায়ে তার বিভিন্ন স্টাইলের ছবি তুলে পত্রিকায় ছেপে তাকে মডেল এবং নায়িকা হওয়ার স্বপ্ন দেখান ওই ব্যক্তি। এরপর শামসুন্নাহার স্মৃতির নাম পাল্টে হয়ে যান পরীমনি।